তো একটা হেডফোন কিনলাম অল্প দামের মধ্যে, কিন্তু দেখতে অসাধারণ এবং ডিজাইনটাও দেখতে অনেক সুন্দর। দেখে কেউ মনে করবে না যে এই দামে কিনে এনেছি, যে এত এই দামের মধ্যে এরকম একটা হেডফোন পাওয়াটা, ব্লুটুথ হেডফোন, মানে কেউই ভাবতে পারবে না, খুবই অল্প দামে। তো এইটা হলো বিম্যাক্স একটা ব্র্যান্ড, এটা বিম্যাক্স ট্রেনিং বিডি লিমিটেড, এটা বাংলাদেশেরই তৈরি। তো আমি এটা যখন দেখলাম দোকানে, দেখে আমার অনেক ভালো লাগলো, তাই নিয়ে নিলাম আর কি। তো এটার দামটা একদম কম। আগে দেখেন কি দেখতে কীরকম লাগে, অসাধারণ লুকিং, এবং চার্জ থাকে প্রায় এক সপ্তাহের মতো চার্জ থাকবে। একবার চার্জ দিলে প্রায় এক সপ্তাহের মতো আর চার্জ দেওয়া লাগবে না এর মধ্যে। বিম্যাক্স সাউন্ড কোয়ালিটিও অসাধারণ। এর মডেল নাম্বার হলো M double one, super bass M double one. তো এই এটার যে প্যাটার্নটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই ওয়্যারগুলো এবং যে প্যাটার্নটা, মাইক্রোফোনগুলো অসাধারণ। কথা বলে দেখেছি আমি যে একদম সাউন্ড অনেক ক্লিয়ার সাউন্ড এবং নয়েজ ক্যান্সেলেশন সহ আছে এটাতে। এটাতে নয়েজ ক্যান্সেলেশন আছে, তারপর ব্যাটারি আছে, ভালো ব্যাটারি সার্ভিস। এবার Wireless হলো যে আপনার বি ফাইভ জিরো আপডেটটা। তো অনেকেই আপনারা ভাববেন যে কম দামি কম দামি বলতেছি, আসলে এটা কত দিয়ে কিনছি। তো এটা আমি কিনেছি কোথায় থেকে এবং দাম কত আপনাদেরকে জানাচ্ছি এখনই। এটা আমি কিনেছি মিরপুর থেকে। তো মিরপুর থেকে কিনেছি মাত্র আড়াইশো টাকা দিয়ে। এটা আপনি যে কোনো জায়গায় কাউকে দেখাইলে আপনার চোদ্দোশো, পনেরোশো, দুই হাজার টাকা দামের ওইটার সাথেও অ্যাডজাস্ট করলে দেখবেন যে কোনটার সাথে মানে এমন কোনো পার্থক্য নাই। যেমন সাউন্ড কোয়ালিটি, সেরকম ব্যাটারি, তেমন ডিজাইন, অসাধারণ দেখতে। মানে আপনি একটা দুই হাজার টাকার বা পনেরোশো টাকার একটা এটার পাশে রাখলে আর এটার সাথে রাখলে কেউ বলতে পারবে না যে এটার দাম কম বা এটার দাম এত কম বা ওইটার দাম বেশি। তো আড়াইশো টাকা দিয়ে জিনিসটা কিনলাম, কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দেখেন লাইটও জ্বলে, পাওয়ার লাইট আছে, তারপরে ভলিউম কমানো বাড়ানো, তারপরে হলো ইউএসবি সি টাইপ হলো চার্জার পোর্ট।